এবার কুসুমের মুখে কি এমন কথা শুনলো যে সেই কথা শুনে আয়ুষ্মান অবাক হয়ে গেল। যদি সম্পূর্ণ ভিডিওটি জানতে চান এবং দেখতে চান, অবশ্যই আমাদের পেজটি ফলো না দিয়ে থাকলে এক্ষুনি পেজটি ফলো দিয়ে দিন। আর ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পারি যে কুসুমের সিঁদুর যখন দুইটা মেয়ে মুছে দিতে আসে তখন বলে যে না, এই সিঁদুর আমি মুছতে পারবো না, এই আকাশ পাতাল এপাট এপিঠ হয়ে গেল, আমি এই সিঁদুর মুছতে পারবো না, এই সিঁদুর আমাকে ছোটো সাহেব পরিয়ে দিয়েছে, আমি এই সিঁদুর মুছতে পারবো না, আমি যদি এই সিঁদুর মুছি তাহলে ছোটো সাহেবের অমঙ্গল হবে। তখন আয়ুষ বলে যে সব তুমি কী বলছো কুসুম? কুসুম বলে যে হ্যাঁ ছোটো সাহেব, আপনি আমাকে অভিনয়ের ছলে হলেও এই সিঁদুরটা পরিয়ে দিয়েছেন, কিন্তু এই সিঁদুর যদি আমি মুছে ফেলি তাতে যদি আপনার অমঙ্গল হয় সেটা আমি মেনে নিতে পারবো না, আমি এই সিঁদুর মুছতে পারবো না, কারণ মন থেকে আমি আপনাকে স্বামী হিসেবে মানতে শুরু করেছি। রাতুলের সঙ্গে তো আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু রাতুলের সঙ্গে আমি আর বিয়েটা করব না, কারণ আপনার সঙ্গে আমার বিয়েটা হয়ে গেছে, আর এই বিয়েটাকে আমি সত্যি বলে মনে করেছি। কুসুমের মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় আয়ুষ্মান। বলে যে তুমি এসব কি বলছো কুসুম, তোমার মাথাটা কি ঠিক আছে? এটা তো একটা শো ছিল, এটা তো একটা ইভেন্টের জন্য, ফটোশ্যুটের জন্য আমি তোমার বর সেজেছিলাম, তুমি কেন এটাকে সত্যি মনে করবে? মুছে ফেলো সিঁদুরটা। তখন কুসুম বলে যে ছোটো সাহেব আমাকে সময় দিন, আমি সব কিছু বুঝে নেব। তখন আয়ুষ বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি সিঁদুরটা মুছে ফেলো রাতুলের সঙ্গে তো, কারণ তোমার কিছুদিন পরেই বিয়ে, রাতুল যদি এই কথাটা জানতে পারে তাহলে অনেক কষ্ট পাবে। তখন কুসুম বলে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি যে কি করি, আমি তো সিঁদুরটা মুছে ফেলবো, কিন্তু আমাকে সময় দিন। এই বলে কুসুম ইভেন্ট থেকে চলে আসে। এদিকে ইন্দ্রাণী সব কিছু জানতে পেরে বলে যে সব কিছু কী হচ্ছে আয়ুষ এখানে, এসবের মানে কি? তখন আয়ুষ তার মাকে সব কিছু খুলে বলে। তখন ইন্দ্রাণী বলে যে তাহলে রাতুল আসতে পারেনি, সেই জন্য তুমি ফটোশ্যুট করেছো, তাহলে এখন দেখি আমাকে ছবিগুলো দেখাও, এগুলো কি ক্লায়েন্টের পছন্দ হবে? তখন আয়ুষ বলে যে হবে মা, কারণ কুসুম আর আমি অনেক সুন্দরভাবে ফটোশ্যুট করেছি, ওদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।